এই দশটা থ্রি পিস দিচ্ছেন মাত্র পাঁচ হাতের সুতি ওড়না কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র একশো টাকা করে।
একুশশো টাকা। দেখেন একশো টাকা। সিরাক
ফেরদৌস লোনের থ্রি পিস আমরা দেখাচ্ছি ওয়ান পিসের দামে মাত্র
এটা থ্রি পিস দুইশো বিশ টাকা।
দুই।
প্রাইস দিচ্ছি মাত্র এটা তিনশো টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সাবরি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সুতি থ্রি পিস একদম কম দামে পানির দামে আপনাদেরকে দেখানো হবে মাধবদী থেকে। আজকে মাধবদী যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নেওয়াজ ভাই নাকি আজকে আমাদেরকে সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবে।
হ্যাঁ ভাই, নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আজকে। বান্ডেল অফারে কিছু থ্রি পিস দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, ডিসকাউন্টে। হ্যাঁ, আজকে প্রথমে দেখাবো এই যে এই যে জয়পুরি।
ডিসকাউন্ট অফারে। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে? জয়পুরি,
হ্যাঁ, এগুলো বান্ডেল অফারে দিব, যা দশ পিসেরও আছে, বিশ পিসেরও আছে। হ্যাঁ, জয়পুরি এটা মাত্র দশ পিস বান্ডেল অফারে মাত্র থাকবো একুশশো টাকা,
জয়পুরি থ্রি পিস। এই দশটা থ্রি পিস দিচ্ছেন মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। হ্যাঁ, এটা হলো বান্ডেল অফারে।
বাহ,
কেউ যদি আবার বিশ পিসও নিতে চায় তাও নিতে পারবো।
সুন্দর কথা।
হ্যাঁ
তবে কালার কিন্তু ভিউয়ার্স অনেক আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালার আপনারা নিতে পারছেন।
হ্যাঁ, কালারও আছে, আরও ডিজাইন আছে। আমরা স্যাম্পল স্বরূপ মাত্র এটা দেখাইলাম।
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
এই যে হ্যাঁ, শুরুটা হবে।
শুরুটা হবে ভিউয়ার্স আজকে ওড়না দিয়ে, কিছু ওড়না দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে ওড়না, এই যে পাক্কা পাঁচ হাতের সুতি ওড়না থাকবো ডিজিটাল প্রিন্টের। এই যে এটা,
পাকা পাঁচ হাতের সুতি ওড়না প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট অফার। হ্যাঁ,
প্রাইস কত?
প্রাইস মাত্র একশো একশো টাকায়, একশো দশ টাকা বাদ, একশো বরাবর।
একশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একশো টাকায় দিয়ে দিব। পাক্কা পাঁচ হাতের ওড়না কিন্তু, রং কর গ্যারান্টি থাকবো। এই দেখেন
পাঁচ হাতের সুতি ওড়না কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
বুঝতে হবে
সিরা কাটা দাগ দোষী কিচ্ছু নাই, ফ্রেশ, একদম ফ্রেশ, পাক্কা পাঁচ হাতের টু পিস।
কিছুই নেই। বাহ,
এটা হলো প্যাটেলের টু পিস, এই যেটা।
প্যাটেলের টু পিস।
হ্যাঁ, এটা প্রাইস,
তো টু পিস গুলো কিন্তু ভিউয়ার্স একদম সুতি,
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে আরো। প্রাইস দিচ্ছি মাত্র এটা তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হলো ওড়নাটা
প্যাটেলের সুন্দর সুন্দর সুতি টু পিস এখানে মাত্র
তিনশো টাকা।
তিনশো টাকা করে।
হ্যাঁ, এটাও আরেকটা প্যাটেলের আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর প্যাটেলের সুন্দর সুন্দর ডিজাইন,
প্রাইস মাত্র এটা তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এখন দেখাবো ভাইরাল একটা ডিজাইন, এই যে ফেরদৌস লোন মাত্র দুইশো বিশ টাকায়।
এটা কিন্তু ভিউয়ার্স ফেরদৌস লোনের থ্রি পিস আমরা দেখাচ্ছি ওয়ান পিসের দামে মাত্র
এটা থ্রি পিস দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই যে এটা, হ্যাঁ এই যে সেলোয়ারটা থাকবো দুই গজ চার গিরা সুতি, আর ওনারা থাকবো পৌনে পাঁচ হাত, পাঁচ হাতেতে একটু, হ্যাঁ পাঁচ হাতেতে একটু কম থাকবে।
ফেরদৌস লোনের ওয়ান পিসের দামে এবার থ্রি পিস পেয়ে যাচ্ছেন। হুম, ওড়না হবে পৌনে পাঁচ হাতের মধ্যে জামার সাথে ম্যাচিং করা ওড়না। ওড়নার হ্যাঁ, ওড়নাটা মোটামুটি ভালো দেখা যায়।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। এখন দেখাবো এই যে ডিজিটাল প্রিন্টের সাব সিকোয়েন্স, যেটা
দুইশো বিশ। ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সাবরি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে
এটা প্রাইস আগে চারশো টাকা বিক্রি করছি, এখন ডিসকাউন্ট অফারে দিব। এটা প্রাইস দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
তিনশো পঞ্চাশ টাকা। হাতাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, সেই সাথে ব্যাক পার্টটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, তবে ফ্রন্টে হবে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
দুই গজ চার গিরা বাটারফ্লাই সেলোয়ার হবে, আর ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্ট।
হুম, ম্যাজিক বলের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের ওড়না।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
কম দামে এই ধরনের থ্রি পিস কিন্তু আসলে বেটার কালেকশন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো কারচুপি কাজের, এই যে
হুম, ব্লক প্রিন্টের মধ্যে গলার মধ্যে চমৎকার করে কারচুপি কাজ করা, আর নিচের প্যানেলে হচ্ছে কারচুপি কাজ করা। কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ এটা প্রাইস আগে বেচতাম তিনশো ষাট টাকা, এটা দশটা ডিসকাউন্ট আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে দুই গজ চার গিরা সুতি সেলোয়ার হবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। এই যে হাতার কাপড়, হ্যাঁ ফোর পিস।
এটা হচ্ছে এক কথায় ফোর পিস,
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে,
সুতির মধ্যে পাক্কা পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখন দেখামো আর একটা কারচুপি, এটা হলো রাসেল কারচুপি, এই দেখেন।
তবে গলার কারচুপি কাজগুলো কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা, প্লাস নিচের প্যানেলের কারচুপি কাজগুলো সুন্দর করে করা। এগুলো ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস,
হ্যাঁ এটা প্রাইস মাত্র চারশো, আগে বেচতাম আশি টাকা, এখন বেচবো চারশো সত্তর টাকা দেবো।
অবশ্যই সুতি।
হ্যাঁ সুতি, সম্পূর্ণ সুতি, চারশো সত্তর টাকা, দশটা ডিসকাউন্ট আছে। এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
আমি আসলে ভিউয়ার সুতি কেন বলি এত, কারণ সুতি থ্রি পিসগুলোর চাহিদা বেশি।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়না থাকবে পাক্কা পাঁচ হাতের, নামার জন্য এগুলি সুতির রং কস গ্যারান্টি থাকবে।
হুম, রং কস গ্যারান্টি,
প্রাইস মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এখন দেখাবো মিশরি, এই যে মিশরি, এই যে আরি কাজের, এটা হচ্ছে মিশরি,
এবার আমরা দেখবো মিশরি থ্রি পিস। এই যে আরি কাজ করা অনেক সুন্দর সুতি মিশরি থ্রি পিস,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, আরো দশটা ডিসকাউন্ট তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ। বাহ, মিশরির দাম এত কম।
এই যে দুই গজ চার গিরা সেলোয়ার থাকবো সুতি, হ্যাঁ আর উন্না থাকবো নামাজি উন্না,
সালোয়ার সুতি, সুতির মধ্যে চমৎকার একটা ফ্রি সাইজের নামাজি ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা।
এখন দেখাবো আয়াত থ্রি পিস, কাজ করার ভিতরে যে আয়াতের মাল ভিআইপি, এই যে মালটা অনেক খুব ভালো চলতেছে কম প্রাইসের ভিতরে।
আয়াত ভিআইপি, গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা, ভালো একটা থ্রি পিস।
হ্যাঁ, প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা এত গর্জিয়াস কাজের থ্রি পিস।
হ্যাঁ, এই যে সেলোয়ার হইব দুই গজ চার গিরা, আর ওনার হইব কাজ করা, ভরপুর কাজ করা।
হুম,
এই যে মাত্র
ভরপুর কাজের চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এখন দেখবো চিকেন কারি জর্জেটের ভিতরে।
জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুন্দর করে চিকেন কারি কাজ করা একদম প্যানেল পর্যন্ত। এটা হচ্ছে জর্জেটের মধ্যে ফোর পিস দেখাচ্ছি আমরা,
হ্যাঁ, ফোর পিস, প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
এই যে এটা বাটারফ্লাই সেলোয়ার হইব দুই গজ চার গিরা, আর ওনাটা হইব শিপন ওনার ভিতরে কাজ করা গর্জিয়াস।
হুম,
এই যে
শিপন ওড়নার মধ্যে গর্জিয়াস আরি কাজের ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এই যে চিকেন কারির মধ্যে আরেকটা ডিজাইন, এটা হলো একটু গর্জিয়াস কাজের ভিতরে,
হুম, জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, চিকেন কারির চমৎকার একটা জর্জেট ফোর পিস,
এটা প্রায় চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি। ভালো।
এটা হলো সালোয়ার, আর ওনারা থাকবো সিকোয়েন্স করা।
সালোয়ার,
এই যে
ওড়না হবে সম্পূর্ণ সিকোয়েন্সের চমৎকার ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এখন দেখাবো ইতি থ্রি পিস, এই যে ইতি, ইতি বারিশ এসি কটন,
ইতিবারিশ, হুম,
এই যে
একদম পিটানো কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, এটার নাম হচ্ছে ইতিবারিশ,
ইতি বারিশ, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এটা সেলোয়ার হবে সোয়া দুই গজ, আর ওনাটা হবে কাজ করার ভিতরে, এই যে নামাজি ওড়না,
ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করার মধ্যে নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো।
চারশো টাকা।
এখন দেখবো ইন্ডিয়ান আরি, এই যে ফুল সুতার কাজ করা ইন্ডিয়ান আরি, এই যে কালারটা খুবই গর্জিয়াস।
উইল সুতার কাজ করা। হুম, ইন্ডিয়ান আরি, শীতে আরাম ভারী। এই ধরনের ভারী কাজের থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স শীতের মৌসুমে খুব বেশি বেশি চলে, আর যে কোনো ইভেন্টে পরে যাওয়ার জন্য ভালো থ্রি পিস।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
বাহ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো সেলোয়ার সোয়া দুই গজের, আর ওনাটা হইব ভরপুর কাজের ভিতরে পিটানো কাজ।
ভরপুর কাজের মধ্যে চমৎকার পিটানো কাজের ওড়না, তবে ফুলের ডিজাইন যা করা হয়েছে একের ডিজাইন, একদম পিটানো কাজ,
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এখন দেখামো আতিকের পাকিজা।
পাকিজার ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ, এটা পাকিজার কাপড়,
ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স সিম্পল মনে হতে পারে, বাট কাপড়ের মান কিন্তু একের, বুঝতে হবে এটা পাকিজার থ্রি পিস।
এগুলি হ্যাঁ পাকিজার থ্রি পিস, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে,
আড়াই গজের সালোয়ার, সেই সাথে চমৎকার একটা ওড়না হবে,
আর হ্যাঁ অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
অনেক সুন্দর একটা সুতি ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
এখন দেখাবো এই যে পাকিজা মালহার, যেটা মালহার, হ্যাঁ এই যে এটা মালহার, এটা আরেকটা ডিজাইন,
পাকিজার মালহার, পাকিজার চমৎকার মালহার থ্রি পিস, সফটি কাপড়, একদম সফট।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা হলো ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক পার্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র, আগে বেচতাম তিনশো ষাট টাকা, এটার ভিতরে দশ টাকা ডিসকাউন্ট তিনশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট তিনশো চল্লিশ টাকা, আরো কমবে।
তিনশো পঞ্চাশ। বাহ, আরো কমবে।
এই যে হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা নামাজি ওড়না। চমৎকার একটা থ্রি পিস দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে, মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা। বা এখন একটু বেচা কেনা একটু দুম তো, এই জন্য একটু সব থ্রি পিস একটু কমাই দিছি যাতে কাস্টমার নিয়ে যায় দুই চার পয়সা ব্যবসা করতে পারে।
যাক,
এটা হলো নাইরা থ্রি পিস,
ফ্রন্ট মিডলে সিকোয়েন্সের কাজ করা একদম ভাইরাল একটা নায়রা থ্রি পিস হচ্ছে এটা,
হ্যাঁ নাইরা। এটা প্রাইস দিচ্ছি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাঁচ হাতের ওড়না থাকবে, এগুলি রং কস গ্যারান্টি থাকবে,
হুম, ওড়নাটা হবে পাঁচ হাতের সুন্দর একটা ওড়না, রংকশ গ্যারান্টি।
গ্যারান্টি। এখন দেখাবো ঈশানের জরি থ্রি পিস। এই যে ঈশানের,
ঈশানের জরি থ্রি পিস,
এই যে মালটা অনেক সুন্দর জরি,
ঈশানের ফ্রি সাইজের থ্রি পিস,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। বাহ,
এটা হলো, এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবো।
মাত্র চারশো পঞ্চাশ।
আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আর ওড়নাটা হবে চমৎকার নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি থাকবে। এখন দেখাবো ইনসাফিয়ার মাল, এই যে বোরিং থ্রি পিস বলে, এটা হ্যাঁ প্রিন্টের ভিতরে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
ইনসাফিয়া, হ্যাঁ,
এই যে কাজটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ, রং কস গ্যারান্টি থাকবো। হ্যাঁ
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলি আপনাদের ওই অনুষ্ঠানের মধ্যে পরে যাইতে পারবো সেই রকম কাপড়। হ্যাঁ এটা হলো প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অবশ্যই যে কোনো ইভেন্টে পরে যাওয়া যাবে, যে কোনো ইভেন্টে। ছয়শো পঞ্চাশ।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতে, ডিজিটাল প্রিন্টের।
আড়াই গজের সালোয়ার, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখামু জয়পুরি মামা কটন, এই যে
জয়পুরি মামা কটনের থ্রি পিস।
হ্যাঁ মামা কটন, রং কস গ্যারান্টি, আড়াই গজের সেলোয়ার থাকবো, এই যে সেলোয়ার অরিজিনাল সুতি, রং কস গ্যারান্টি থাকবো সেলোয়ারের।
হুম,
এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে।
আর ওড়নাটা হচ্ছে পাকা পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
এটা প্রাইস দিব মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। বাহ,
এখন দেখবো ফ্রেশের, এই যে মালটা, হ্যাঁ ফ্রেশের,
ফ্রেশ, ফ্রেশের ফ্রেশ একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে, একদম ফ্রেশ,
হ্যাঁ এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের কাপড়, ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি থাকবো,
একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা থ্রি পিস, রংকশ গ্যারান্টি,
গ্যারান্টি। এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আড়াই গজের সেলার থাকবো, মার্শালাইজ করা, হ্যাঁ আর ওড়না থাকবো নামাজি ওড়না।
আড়াই গজের সালোয়ার, অনেক সুন্দর একটা নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের চমৎকার একটা ওড়না।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এখন দেখো গুলজারের চারশো পঞ্চাশ টাকা আরেকটা ডিজাইন।
গুলজা, গুলজারের থ্রি পিস ভিউয়ার্স।
হ্যাঁ, এটা গুলজারের, এটা হলো নতুন একটা ভাইরাল ডিজাইন।
হুম,
এই যে কেউ অনেকে সাদা পছন্দ করে, যারা পছন্দ করে তারা নেব এটা। এই দেখেন
এটা তো ভিউয়ার্স থ্রি পিস না, যেন একটা সাদা পরি, এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স হোয়াইটের মধ্যে।
অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার ভিতরে চারটা কালার আছে, পাঁচটা ডিজাইন আছে।
হুম,
এটা প্রায় চারশো পঞ্চাশ টাকা। আড়াই গজের সেলোয়ার হবে আর পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
আড়াই গজের সালোয়ার, আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
গুলজারের মধ্যে আরেকটা ডিজাইন,
হুম,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
গুলজারের মধ্যে ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। আর এখন হচ্ছে ডিজিটালের যুগ, সেজন্য সবাই ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু বড় মাপের থ্রি পিসগুলো পছন্দ করে।
সব ডিজিটাল, এগুলো বিগ সাইজের, রং কস গ্যারান্টি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার হবে আর পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
হুম,
এই যে
ওড়নাগুলো হবে ডিজিটালের মধ্যে পাকা পাঁচ হাতের ওড়না,
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন থেকে আমার গুল আহমেদ, এই যে ভাইরাল ডিজাইন,
ফ্রি সাইজের গুল আহমেদের চমৎকার একটা থ্রি পিস,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা। বাহ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে।
হুম,
এই যে
জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
হ্যাঁ, তিনশো আশি ভিতরে আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকার মধ্যে ভিউয়ার্স একদম বিগ সাইজের কিং সাইজের একটা সুন্দর ডিজিটাল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস, তিনশো আশি টাকা।
হুম,
এগুলো ডিসকাউন্ট অফারে দিচ্ছি। আড়াই গজের সেলোয়ার থাকবে, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই গজ সালোয়ার, ওড়না থাকবে নামাজি ওড়না পাকা পাঁচ হাতের,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এখন দেখাবো কালামকারি। এই যে কালামকারির মধ্যে বিগ সাইজের,
নতুন ডিজাইনের ইউনিক একটা কালামকারী থ্রি পিস দেখানো হচ্ছে, একদম ইউনিক, এই সপ্তাহে নতুন,
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো মার্শালাইজ করা, ওড়না থাকবো পাক্কা পাঁচ হাতের, প্রাইস মাত্র তিনশো ষাট টাকা,
হুম, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
প্রাইস তিনশো ষাট টাকা। এখন দেখাবো অর্গেন্টি, ডিজিটাল অর্গেন্টি। এই যে এই যে অর্গেন্টির মাল, কাপড় একদম সফট, রং কস গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা অর্গেন্ডি থ্রি পিস, রং কস গ্যারান্টি।
এটার ভিতরে হ্যাঁ গ্যারান্টি, চারটা করে কালার হবে, ডিজাইন হবে দুইটা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না।
হুম, ওড়নাটা হবে নামাজি ওড়না,
হ্যাঁ, প্রাইস থাকবো বরাবর চারশো টাকা, এই যে কালামকারীর মধ্যে যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হলো গঙ্গা বাটিক বলে।
হুম, ডিজাইনগুলো কিন্তু একদম চাঙ্গা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা অনেকে অনেকভাবে হ্যাঁ অনেকে অনেকভাবে অনেক রেটে বিক্রি করতেছে। কেউ বেচে চারশো ষাট, কেউ বেচে চল্লিশ, আমি বেচে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ ডিসকাউন্টে।
চারশো বিশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না। প্রিন্টটা জাস্ট ওয়াও একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
হুম,
এই যে চারশো বিশ টাকার মধ্যে যে আরেকটা ডিজাইন, ওটা চারশো বিশ,
মাত্র চারশো বিশ,
চারশো বিশ। তার এটার মধ্যে বিশ টাকা কমাই দিলাম, বরাবর চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিব দাম।
বরাবর চারশো টাকা দেবেন।
এই যে আড়াই গজের সেলোয়ার,
আর সুন্দর একটা পাঁচ হাতের ওড়না
পাঁচ হাতের ওড়না থাকবো, মাত্র চারশো টাকা দিয়ে দিলাম এটা।
চারশো টাকা।
হ্যাঁ, এদের হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কোয়ালিটি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ভিউয়ার্স প্রত্যেকটাই কিং সাইজের থ্রি পিস,
এগুলো রং কস গ্যারান্টি থাকবো। এটা প্রাইস থাকবো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে।
হুম,
প্রাইস মাত্র
ওড়নাটা হবে অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন দেখো ব্লক প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, জয়পুরি।
ব্লক প্রিন্টের মধ্যে সাদা বাহার,
হ্যাঁ, এটা জয়পুরির মধ্যে, এটা ভিআইপিটা, রং কস গ্যারান্টি থাকবো। এই দেখেন,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর,
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আমি এক দুই এক পিস দেখাই দিলাম।
সাদা সাদা, এটা হচ্ছে সাদা বাহার,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা হলো সেলোয়ার এক কালারের, আর উন্না থাকবো পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না।
হুম,
এই দেখেন,
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, থ্রি পিসটা জোস ছিল
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট। এই যে এখান থেকে এটা হলো আরং থ্রি পিস।
ব্লকের মধ্যে,
হ্যাঁ, আরং, রং কস গ্যারান্টি থাকবো।
ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর একটা আড়ঙের থ্রি পিস,
হ্যাঁ, এটা হলো আরং, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হাতার কাপড় এক্সট্রা থাকবো, এটা হলো সেলোয়ারের কাপড় প্রিন্ট করা থাকবো, আর উন্না থাকবো নামাজি উন্না।
হুম হুম,
এই দেখেন,
ওড়নাটা হবে চমৎকার একটা ডিজিটাল নামা, ওড়নাটা অনেক সুন্দর ব্লক প্রিন্টের ওড়না, সরি ভিউয়ার্স ব্লকের ওড়না,
হ্যাঁ, ব্লক প্রিন্টার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আড়ঙের মধ্যে এটা হলো আরং জয়পুরি আরং, যেটা এই যে বড় বডি, এটা প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এক হাজার সেলোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবো, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই যে সেলোয়ার আরং কঠন, আর এটা হলো ওড়নাটা সিকোয়েন্স করা থাকবো,
ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে চমৎকার সিকোয়েন্স করা ওড়না,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা দিল জয়পুরি প্যাটেল জয়পুরি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস
হ্যাঁ, জয়পুরি। এটা হলো সামনের পার্ট, এটা হলো আবার এই যে হাতা ইয়াটা, এই সেলোয়ারটা থাকবো, এই যে এই যে সেলোয়ার অ্যাডজাস্ট করা থাকবে।
সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা ভিউয়ার্স, সালোয়ারটা প্রিন্টের হবে,
এই যে এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, সুতির মধ্যে চমৎকার একটা ওড়না,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে যে ওড়নাটা পাকা পাঁচ হাতের, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো পাকিজা বড় বডি, এই দেখেন বিগ সাইজ যেটা,
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস
হ্যাঁ এটা প্রাইস বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, রং কস গ্যারান্টি, আড়াই গজের সেলোয়ার, পাকা পাঁচ হাতের ওড়না,
পাঁচশো টাকা। হুম, ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখবো জরি, ফকিরের জরি,
ফকিরের ডিজিটাল জরি ভার্জিলোন,
হ্যাঁ এটা প্রাইসও পাঁচশো টাকা,
এই যে অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফকিরের ভার্জিলোনের থ্রি পিস ফ্রি সাইজের,
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ আগে বেচতাম পাঁচশো বিশ, এখন বিশটা ডিসকাউন্ট। আড়াই গজের সেলোয়ার, এই যে পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, প্রাইস মাত্র পাঁচশো টাকা,
ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ এখন দেখাবো জামা ওড়না আরি, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা জামা তো আরি, ওড়না তো আরি।
আরি করা থ্রি পিস হুসনা আরি,
এই যে এই যে আরিগুলো কাছে থেকে না দেখলে বুঝবেন না, এই যে আরিগুলো, হ্যাঁ ম্যাচিং সুতার আরি।
ম্যাচিং সুতার আরি, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এটা ফ্রি সাইজের থ্রি পিস
হ্যাঁ এগুলি আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট অফারে দিচ্ছি বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর এই যে ওড়নার মধ্যে এটা আরি করা থাকবে।
আড়াই গজের সালোয়ার, এটা ওনার মধ্যে আরি হবে, এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি করা থাকবে,
হ্যাঁ এই যে আরি, জামা ওড়না আরি, প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এখন দেখাবো বিবেকের আরি, এই যে বিবেক, এই যে লোগো।
বিবেকের ডিজিটাল আরি করা থ্রি পিস, বিবেকের ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে উন্নত আরি করা থাকবো ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হুম, ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা,
প্রাইস থাকবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখো মায়ের শরীর তসর, হ্যাঁ
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মায়েশ্বরী তোসর,
হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি, আগে বেচতাম পাঁচশো পঞ্চাশ, এখন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে সেমিসের কাপড় এবং সেলোয়ার কাপড় পাঁচ গজ দেওয়া আছে।
সালোয়ারের কাপড়
এই যে এটা হলো ওড়নাটা সিকোয়েন্স করা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না, মাত্র পাঁচশো টাকা।
এখন দেখাবো বিবেক, ডিজিটাল, এটা ডিজিটাল, বিবেক নয়, এটা ডিজিটালের, এই যে digital, হ্যাঁ ফ্রি সাইজের, এটা প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা হচ্ছে viewers digital three piece দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রি সাইজের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস, এটা মাত্র পাঁচশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওড়না হবে নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এখন দেখাবো জমজম, এই যে ডিজিটালের জমজম, জমজম থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, জমজম হচ্ছে ভিউয়ার্স বর্তমানে ভাইরাল কালেকশন,
হ্যাঁ এটা প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, আর এটার মধ্যে দশটা আরো ডিসকাউন্ট পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর।
পাঁচশো আশি টাকা, পাঁচশো সত্তর।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর পাঁচ হাতের ওড়না থাকবে, এই যে প্রাইস
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা জমজম।
পাঁচশো সত্তর টাকা।
এই যে বিবেকের সিকোয়েন্স দেখাবো এখন, এই যে বিবেকের সিকোয়েন্স।
বিবেকের ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস ভিউয়ার্স। আবারও বলি ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিসগুলো ভাইরাল থ্রি পিস, কালারগুলো অনেক সুন্দর।
এবার হ্যাঁ, এবার আরো কালার আছে, ডিজাইন আছে, আমরা এক পিস দেখাইলাম, বাকিগুলি ভিডিও কলের মধ্যে দেখে নিব।
হুম,
প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে, হ্যাঁ
আড়াই গজের সালোয়ার কাপড়, সেই সাথে চমৎকার সিকোয়েন্স করা পাঁচ হাতের ওড়না।
ওড়না থাকবে।
বিবেকের অসাম একটা থ্রি পিস দেখালাম একদম কম দামে,
প্রাইস মাত্র সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। থ্রি পিস আরো অনেক দেখানোর বাকি, দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।